সামনেই সরস্বতী পুজো, তাই সরস্বতী পুজোয় ভোগের খিচুড়ি হিসাবে এই খিচুড়িটা অবশ্যই বানিয়ে নিতে পারেন, যার স্বাদ অমৃত। দেখে নেওয়া যাক আজকের রেসিপি। প্রথমে কড়াটা গরম করে দিয়ে দেবো এক কাপ মুগের ডাল আর দু কাপ গোবিন্দভোগ চাল। প্রথমে শুকনো খোলায় একটু ভেজে নেব ডালটা চালটা। দেখুন বেশ ভালোভাবে ডালটা আর চালটা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো দু টেবিল চামচ সর্ষের তেল, দিয়ে ভালো করে ভাজবো আবারও। দেখুন ডাল আর চালটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে রাখছি। এবার ওই কড়াতেই দিয়ে দেবো এক কাপ সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে দিয়ে দেবো এক চামচ জিরে ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে দেবো। ফোড়নটা পুড়িয়ে পুড়িয়ে একদম কালো করে দেবো, যাতে ফোড়ন থেকে একটা স্মেল আসে। তারপর দিয়ে দেবো মাঝারি করে কাটা ফুলকপিগুলো। ফুলকপিগুলোকে জাস্ট আমি জলে ধুয়ে নিয়েছি, এবার একটু ভেজে নেব। ফুলকপিটা একটু ভাজা হলে দিয়ে দেবো বড় করে কাটা তিনটি আলু আর দিয়ে দেবো এক কাপ মটরশুঁটি। দিয়ে ভাজতে থাকবো। আলুটা আর ফুলকপিটা একটু ভাজা হলে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও ভালো করে ভাজতে থাকবো। এরপর ভাজা হলে দিয়ে দেবো একটা গোটা গাজর কুচিয়ে, এটাও ভেজে নেব। এরপর দিয়ে দেবো এক চামচ লবণ, দিয়ে আবারও ভাজতে থাকবো। এবার আমি কিছু মশলা বেটে দেব, যা খিচুড়ির প্রধান উপকরণ। সেটা হচ্ছে পরিমাণ মতো আদা, পাঁচ ছটা কাঁচা লঙ্কা আর দুটো টমেটো আর এক কাপ টক দই। এটাই কিন্তু খিচুড়ির স্বাদ বাড়ানোর প্রধান উপকরণ বাটা। কোনো রকম জল দেবো না, এভাবেই বেটে দেবো। এদিকে দেখুন সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার ওপর থেকে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি, দিয়ে বাটা মশলাটা ঢেলে দেবো। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব।
যতক্ষণ না তেল না ছাড়ছে। দেখুন তেল ছাড়ছে, ভালো করে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো ওই ডাল আর চালটা, যেটা আমি এতক্ষণ ভেজে রেখেছিলাম। ভালো করে এটাকে কষবো। দেখুন ডাল চালটা ভালো করে কষা হয়ে গেছে। এবার দিয়ে দেবো মশলা দেওয়া বাটির হাফ কাপ জল আর দিয়ে দেবো এক কাপ কুসুম গরম জল, বড় কাপের এক কাপ। ওপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। দিয়ে আরও এক কাপ জল দিয়ে দিলাম, মোট আড়াই কাপ জল দিলাম। একটু পাতলা খেতে চাইলে আপনারা কিন্তু আরেকটু জল দিতে পারেন। আর দিয়ে দেবো দু চামচ চিনি স্বাদের জন্য, আর এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে নাড়াবো। এরপর বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। বেশ কিছুক্ষণ পর ঢাকাটা খুলবো। এটা কিন্তু যেহেতু ভোগের খিচুড়ি তাই একটু আট আট হলেই ভালো হয়। এবার পনেরো মিনিট ঢাকা দিয়ে রাখবো। পনেরো মিনিট পর ঢাকাটা খুলে দেখুন চালটা ডালটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। আর একটু আট আট করতে আমি এটাকে পনেরো মিনিট ঢেকে রাখবো, একদম আঁচটাকে কমিয়ে। দেখুন একদম কিন্তু আট আট হয়ে গেছে আর ভালো মতো ডাল চাল আর সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে নেব। নিয়ে নামানোর আগে দিয়ে দেবো এক টেবিল চামচ ঘি। ঘি দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে তারপর আমি এটা নামাবো। দেখুন একদম রেডি ভোগের খিচুড়ি। এটা কিন্তু ঠাকুরকে ভোগ হিসাবেও দিতে পারেন, সম্পূর্ণ নিরামিষ, বাট রেসিপিটা খুব সুন্দর। এইভাবে খিচুড়ি বানালে খিচুড়ির স্বাদ আরও দ্বিগুণ বাড়বে, এইটুকু বলতে পারি। ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দেবেন, তাহলে ব্যাপারটা আরও সুন্দর হবে। ঘিয়ের গন্ধে মাতারো মাতোয়ারা হয়ে যাবে এই খিচুড়ি। আর ওপর থেকে একটু ধনে পাতা কুচি, ব্যাস রেডি। আজকের রেসিপি এখানেই সমাপ্ত হলো। আগামী দিনে অনেক রেসিপি আসছে, আমার চ্যানেলে চোখ রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আর আমার চ্যানেলে অনেক নতুন নতুন রেসিপি আসছে, আমার চ্যানেলেই চোখ রাখুন। আজকের রেসিপি এখানেই শেষ হলো। ধন্যবাদ।